Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের নারী কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে 111 এবং তোমাদের প্রতিটি বিষয় সৃজনশীলের প্লেলিস্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবা। এবং এখনো পর্যন্ত যারা school sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পাঠ্য বইয়ের 111 নং পৃষ্ঠা খুললে তোমরা দেখতে পাবে সৃজনশীলটি। আমরা উদ্দীপকটি একটু পরে দেখি। বলছে নারীদের প্রেরণাদায়ক একটির নাম হচ্ছে আনোয়ারা। একজন নারী হয়ে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন সংক্রান্ত কাজ করেছেন। সম্প্রতি সিটি কর্পোরেশনের নির্বাচনের মতো বিশাল কর্মযজ্ঞ তিনি কর্তৃত্বের সাথে সমাপ্ত করেছেন। রিটার্নিং অফিসার হিসেবে তিনি অন্য পুরুষ সহকর্মীদের কাছ থেকে যথাযথ সাহায্য সহযোগিতা পেয়েছেন। নারী বলে কোথাও তাকে সমস্যায় পড়তে হয়নি। এটা একটু উদ্দীপক। ক খ প্রশ্ন কি বলছে, নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? এবং খ নম্বর বলছে কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কি বুঝিয়েছেন? ক নম্বর হচ্ছে নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে, এটা হচ্ছে মেন পয়েন্ট, কাব্যগ্রন্থ থেকে সংকলিত। খ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে মানব সভ্যতার অগ্রগতি সাধনে পুরুষের পাশাপাশি নারীদের যথার্থ মূল্যায়ন করা হয়নি বলে কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলেছেন। বুঝছো তুমি? মানে মানব সভ্যতা যখন শুরু হয়েছিল তখন থেকে যদি নারীদেরকে মূল্যায়ন করা হতো তাহলে বেদনার যুগ কবি বলতেন না, কিন্তু হয়নি বলেই বেদনার যুগ বলেছেন। এটা হচ্ছে তোমাদের মেন ব্যাখ্যা, মানে খ নম্বরের সরি মেন পয়েন্ট। পরবর্তী ব্যাখ্যা এখানে দেওয়া আছে, আমি আর পড়তেছি না, তোমরা দেখে নাও, ঠিক আছে? আমি গ নম্বর উত্তরে চলে যাচ্ছি ডিরেক্ট। আনোয়ারার কার্যক্রম, আনোয়ারা হবে, হ্যাঁ, আনোয়ারার কার্যক্রম নারী কবিতার যে দিকটি উদ্ভাসিত হয়েছে তা বর্ণনা করো। মানে আনোয়ারা উদ্দীপকের আনোয়ারা একটা মহিলা, উনি যে কাজগুলো করেছে তার সাথে মানে আমাদের কবিতার কোন দিকটি মিল রয়েছে বা উদ্ভাসিত, একই কথা বর্ণনা দাও। আমরা উত্তরটা দেখে নিই। আনোয়ারার কার্যক্রমে নারী কবিতার বর্ণিত নারী পুরুষের পাশাপাশি অবস্থান ও অবদানের দিকটি ফুটে উঠেছে। এই লাইনটা যদি লিখতে পারো এক নাম্বার দিয়ে দিবে, কারণ এখানে আমরা তো বুঝতে পারলাম যে কি আনোয়ারা তাদের পুরুষ সহকর্মীর সাথেও কাজ করছে, that means কি নারী পুরুষের সমান অধিকার বা পাশাপাশি মর্যাদার একটা ব্যাপার এখানে ফুটে উঠছে। জিনিসটা লিখে এবার ব্যাখ্যা দিবা। এটা ব্যাখ্যা প্রথম পয়েন্টে একটা পৃথিবী মানব সভ্যতা নির্মাণে নারী পুরুষের সমান অবদান রয়েছে, এটা লিখলো প্রথম পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে উদ্দীপকে আনোয়ারা সম্পর্কে লিখছে, দেখো লিখে নারী কবিতায় কোথায় কি বলা হয়েছে সেটাও লিখছে। আমি একবারে এতটুকু থেকে এতটুকু প্রশ্ন এখানে শেষ, মানে এই পুরো পয়েন্টটাতে কি উল্লেখ করছে, আর নারী কবিতায় কি বলা হয়েছে এবং উদ্দীপকে কি বলা হয়েছে, এই দুইটার মধ্যে মিল কি রয়েছে সেটা আমি পড়তেছি না, তোমরা একেবারে সহজ কথা এখানে পড়ার কিছু নয়, এই জন্য পড়ে ফেলবা তোমরা। গ নম্বরে চলে যাই, সরি ঘ নম্বর বলছে উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরো বেশি বাঙ্ময় লিখছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। বলছে নারী কবিতায় কবি আরো বেশি বাংময়, উদ্দীপক কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরো বেশি বাংময়, বক্তব্যটি বিশ্লেষণ করো। আচ্ছা আমরা উত্তর দেখিনি।
উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতি প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরো বাংময়। তো এখানে মন্তব্যটি কি যথার্থ? হ্যাঁ যথার্থ। যেহেতু আমরা একটু পড়ে দেখি তাহলে আর একটু ভালো পরে বুঝবো। সাম্যের দৃষ্টি দিয়ে দেখলে নারী আর পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, নারী ও পুরুষের সম্মিলিত প্রয়াসে মানব সভ্যতার অগ্রগতি সাধিত হয়েছে। তারপর কি বলছে, উদ্দীপকের আনোয়ারা নামে একজন নারীর কর্তৃত্বের কথা বলা হয়েছে, তিনি নারী হয়ে জাতিসংঘ বিশ্বে। আচ্ছা, আমার মেইন পয়েন্টটা কোথায়? উদ্দীপক কবি কাজী নজরুল ইসলামের অনুভূতি প্রতিফলন ঘটলেও নারী কবিতা কবি আরো বাংময়। আচ্ছা, তোমাদের প্রশ্ন আসতে পারে বাংময় মানে কি? বাংময় মানে এখানে বোঝাতে যাচ্ছে যে নারী কবিতায় কাজী নজরুল ইসলাম নারীর প্রতি আরো বেশি মানে উদার ছিলেন আর কি, নারীর ইয়া নিয়ে, তোমার নারীর অধিকার নিয়ে, এগুলো নিয়ে আরো বেশি উদার ছিলেন। ঠিক তেমনইভাবে আমাদের উদ্দীপকও বলা হয়েছে। তো সেম কথাটা একটু কঠিন করে বলছে এখানে বাংময়। তবে উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরো বেশি বাংময়, মানে কবি আরো কঠোর, এটা বলতে চাচ্ছে নারীদের ব্যাপারে, ঠিক আছে, মানে অধিকারের ব্যাপারে আর কি। তো এটা তোমরা পড়ে নাও। এই যে উদ্দীপকের কথা এতটুকু থেকে এতটুকু বলছে। তো উদ্দীপকের সাথে আমাদের কবি কেন মানে আরো কঠোর, মানে কবি কেন নারীদের অধিকার নিয়ে যথেষ্ট সচেতন সেটা সম্পর্কে বলছে। তো আরো আছে দেখো, লাস্টের পয়েন্ট হচ্ছে এটা, এতটুকু থেকে এতটুকু। উদ্দীপকের নারীর মর্যাদা ও পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার কথা প্রকাশ পেয়েছে, আমরা দেখছি। এই বিষয়টি আলোচ্য কবিতায় কবি প্রত্যাশা করেন, এই যেটা বললাম, মানে কবি এটাই চাচ্ছে, কবি এটাই চাচ্ছে, তার প্রত্যাশার প্রতিফলন উদ্দীপকে ঘটলেও নারী কবিতায় আরো বেশি বাংময়, মানে নারী কবিতায় কবি আরো বেশি মানে সুন্দর করে ফুটিয়ে তুলছেন ব্যাপারটা। কথা বুঝতে পারছি আমি? এটা হচ্ছে মেন পয়েন্ট, এটা তোমরা পড়ে নিবা। এটা তো গেল। আর একটা সৃজনশীল তোমাদের রয়ে গেছে, একটু নিচে আসলে তোমরা 112 নং পৃষ্ঠা দেখতে পারবা, সেটা আমি উত্তরগুলো তোমরা দেখিয়ে দিব। এই দেখো 2 নম্বর, আমি এটার পড়তেছি না, জৈনিক সমালোচকের মতে ব্রিটিশ ভারতের ভঙ্গি। আচ্ছা ঠিক আছে। ক নম্বর হচ্ছে কি বিজয়লক্ষ্মী নারী অর্থ কি? ক নম্বর হচ্ছে বিজয়লক্ষ্মী নারী অর্থ হচ্ছে জয়ের নিয়ন্তা যে নারী বা দেবী। খ নম্বর হচ্ছে যে সাম্যের গান বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে যে এখানে খ নম্বর উত্তর এখান থেকে শুরু হয়েছে নারী কবিতায় কবি সাম্যের গান বলতে মানুষ হিসাবে নারী পুরুষের সমান অধিকার বা সমমর্যাদাকে বুঝিয়েছেন। তাহলে এই কথাটা মাথায় রাখো, সাম্যের গান বলতে বোঝাচ্ছে যে নারী পুরুষের সম অধিকার বা সমমর্যাদা। এটা লিখতে পারলে আরগুলো বানিয়ে বানিয়ে লিখতে পারবে, এখান থেকে এখানে বানিয়ে লিখে দাও। দেখো এটা খ নম্বর উত্তর, বাকিটুকু ওই একটু হালকা দিক দেখা যাচ্ছে, ঠিক আছে। এরপরে ক নাম্বার বলছিল যে জৈনিক সমালোচকের মধ্যে নারী কবিতার কবির কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ? সাদৃশ্যপূর্ণ মানে মিল, আমি এটা আর পড়তেছি না, আমার ভিডিও লং হয়ে যাবে এই জন্য আমি চাচ্ছি ছোট করতে ভিডিও। তাহলে আমার উত্তরটা দিয়ে জাস্ট দেখে দিচ্ছি। জৈনিক সমালোচকের মতে নারী কবিতার বর্ণিত নারীদের অবরুদ্ধ জীবনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। হয়তো উদ্দীপক এটা বলছে অবরুদ্ধ জীবন কি বাকরুদ্ধ জীবন আর কি, মানে নারীদেরকে আটকে রাখা, এই টাইপসের কিছু, এটার সাথে মিল রয়েছে আমাদের নারী কবিতার। দেখো তা হয়তো কবি এটা নিয়ে কথা বলছে, এখান থেকে শুরু করে আমি তার স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়ে ফেলো, এখানে না বোঝার কিছু নেই, এই জন্য আমি আর পড়তেছি না, এই যে এতটুকু পর্যন্ত পড়ে ফেলো, ঠিক আছে। আমি খ নম্বর আনসারটা দেখে দিই।
বেগম রোকেয়ার মন্তব্য বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিধ্বনি। আচ্ছা, বেগম রোকেয়া যে মন্তব্যগুলো করছে ওইটার সাথে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কথা এখানে বলছে, মানে নারী কবিতারই প্রতিধ্বনি। সোজা কথা কি, বেগম রোকেয়া যে কথা বলছে কাজী নজরুল ইসলাম সেম কথা বলছে, মানে উক্তিটি মূল্যায়ন করো, এটা কি সঠিক? হ্যাঁ অবশ্যই। বেগম রোকেয়ার বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিধ্বনি, উক্তি যথার্থ মানে কি সঠিক, যেটা বললাম আমি। এবার কেন সঠিক এটা লেখো। এইখান থেকে প্রথমে এতটুকু স্ক্রিনশট নিয়ে নাও, দেখে নাও, পরবর্তী উত্তরটা দেখে দিচ্ছি আমি, দেখো এখানে, এবং পরবর্তী আরেকটা পয়েন্ট রয়ে গেছে এখানে, এতটুকু ক্লিয়ার। আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, বা তোমরা নিজেরা নিজেরা পড়ে নাও। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলবা, এবং কিছু যদি জানার থাকে আমার কাছ থেকে যে এটা এটা দিলে বেটার হয়, এরকম কিছু হলে আমাকে অবশ্যই কমেন্টে বলবা। ধন্যবাদ সবাইকে।